হ্যাঁ হ্যাঁ, এরকম এসেছিল। হ্যাঁ, এটাই এসেছিল।
এরকম প্রশ্ন পেয়েছি।
হ্যাঁ, এই প্রশ্ন এসেছিল।
হ্যাঁ, এই প্রশ্নগুলো এসেছিল আমাদের। অবশ্যই ভরসা কি দলা, এত কষ্ট করে প্রত্যেকে প্রস্তুতি নিচ্ছে, পরীক্ষা দিতে আসছে, তারপরেও যদি এরকম হয়, এত নিয়ম কানুন সবকিছু মানা হচ্ছে, তারপরেও কোশ্চেন বাইরে ঘুরছে।
2023-এর টেটেও বিতর্ক এড়ানো গেল না। পরীক্ষা শেষ হওয়ার আগেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ল টেটের প্রশ্নপত্রের একাংশ। এই নিয়ে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য জুড়ে। দায়িত্ব নেওয়ার পরেই অবাধ ও স্বচ্ছ পরীক্ষা ব্যবস্থার পক্ষে সওয়াল করতে দেখা গিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালকে। কিন্তু কোথায় কি, পর্ষদের পক্ষ থেকে নিশ্চিদ্র নিরাপত্তার দাবি তুললেও সর্ষের মধ্যেই যে ভূত লুকিয়ে, আর হয়তো ঠাউর করতে পারেননি পর্ষদ কর্তারা। নিয়োগ দুর্নীতির আবহে হকের চাকরির দাবিতে দিনের পর দিন রাজপথে ধর্ণা অবস্থান করছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। সেই মুহূর্তে একরাশ আশা নিয়ে পরীক্ষায় বসেছেন লক্ষ লক্ষ চাকরি প্রার্থী। এক লপ্তে বেড়েছে পরীক্ষার ফিও। চাকরি প্রার্থীদের সৌজন্যে রাজকোষে জমা পড়েছে প্রায় 15 কোটি টাকা। তারপরেও পরীক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি।
এই কোশ্চেন কোনায় কি এসছে পরীক্ষায়? হ্যাঁ, এইগুলো এসছে তো।
এইগুলোই
ঢুকিনি আমরা, তো ওই আশা নিয়ে ঢুকিনি, জানি ভালো পরীক্ষা হবে, এইভাবে বাইরে এরকম লিক হচ্ছে সেটা তো জানতাম না।
এই কোশ্চেনই এসেছে আমাদের পরীক্ষা থেকে।
যদি এরকম হয়ে থাকে তাহলে তো খুব বাজে হচ্ছে। যদি এই জিনিসটা ঘটে থাকে তাহলে তো আশঙ্কা থেকেই যাচ্ছে না।
তো নিরাপত্তা এত চেকিং করে ঢোকানোর পরেও যদি এরকম ভাইরাল হয়ে যায়, কোয়েশ্চেন যদি এরকম বেরিয়ে যায়, তাহলে আমরা আর কি করবো বলুন? মানে আমরাই তো হ্যারাস হচ্ছি। কি বল,
হয়তো সেট নাম্বারটা আলাদা, বাট একই এসেছে।
বাকিগুলো দেখুন ভালো করে।
ঢোকার পর তার আগে যদি কেউ পেয়ে থাকে সেটা নিয়ে তো আমাদের কোনো আইডিয়া নেই, বাট
হ্যাঁ এটাই আছে। হ্যাঁ কোশ্চেন, হ্যাঁ হ্যাঁ,
সমস্ত পাতাগুলো মিলছে, পরপর দেখুন।
বাবা, কোশ্চেন ফাঁস হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোশ্চেন আছে এটা।
রবিবার দুপুর 12টা থেকে শুরু হয় প্রাথমিক নিয়োগের পরীক্ষা। 2:30 নাগাদ শেষ হয় পরীক্ষা। অভিযোগ, দুপুর 1টা নাগাদ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে প্রশ্নপত্রের একাংশ। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়েছেন, একে ফাঁস বলা যাবে না। একই দাবি পর্ষদ কর্তাদের।
সময় নাকি প্রশ্নের কিছু অংশ সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে, আপনাদের বক্তব্য আপনাদের কাছ থেকে শুনলাম। তা দেখুন, 12টার সময় পরীক্ষা শুরু হয়ে গেছে, তার 1টার সময় ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে কেউ এটাকে মানে কি বলবো, মানে বোর্ডকে মালিপ্ত করার জন্য করার চেষ্টা করেছে, কোনো অসাধু ব্যক্তি এটা করার চেষ্টা করেছে। তাই এইটা তো পরীক্ষার কোশ্চেন লিক তো কখনোই বলা যায় না।
সাফাইয়ের সুর শোনা গিয়েছে রাজ্যের শিক্ষামন্ত্রীর গলাতেও, কিন্তু গলদ যে হয়েছে তা বকলমে স্বীকার করেছেন সকলেই। আর এখানেই সরকারের সদিচ্ছা নিয়ে উঠছে প্রশ্ন।
আমি পর্ষদের থেকে ব্যাখ্যা চেয়েছি, পর্ষদ আমার পরিষ্কার আপনাদেরও জানিয়েছেন। পর্ষদ আমায় যেটা বলেছেন যে পরীক্ষার্থী ঢুকেছেন 11টায়, পরীক্ষা শুরু হয়েছে 12টায়, পরীক্ষা শেষ হয়েছে 2:30। কয়েকজন ছাত্রছাত্রী আগে পরীক্ষা না কমপ্লিট না করে বেরিয়েছে, তাদের কেউ একজন 1:51, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আধা ঘন্টা আগে কেউ তার হোয়াটসঅ্যাপ সেটা প্রশ্নটা লিক করেছে। যারা ভেতরে আছে তারা কেউই এটা জানতে পারেনি। ফলে এটা কেউ সাবোটাজ করার জন্যে বা মজা করার জন্যে বা কাঠি করার জন্যে বা আবার একটা সেন্সেশন করার জন্য এটা করেছে।
এর আগে একাধিকবার রাজ্যে টেট হলেও নিয়োগের ব্যাপারে সদর্থক ভূমিকা নিতে দেখা যায়নি সরকারকে। এই আবহে 2023-এর টেট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস সরকারের দেউলিয়াপনাকে যে আরও প্রকট করল তা বলাই বাহুল্য। Calcutta news.